হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel SandhyaVlog। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আর দেখো আজকে কী অবস্থা হয়েছে, 3 বালতি জামা কাপড় ভিজিয়ে দিয়েছি, জানি না কীভাবে ধোয়া হবে। তো চলো দেখা যাক। তো এখান দেখো স্ট্যান্ডে বারান্দায় চলে আসলাম, স্ট্যান্ডের মধ্যে জামা কাপড় সব ভর্তি আছে। আর এদিকে দেখো আবার 2 বালতি জামা কাপড় এখানে এই যে ধুয়ে নিয়ে এলাম। এখন এই যে দেখুন ওগুলো যেগুলো শুকানো আছে ওগুলো তুলে নেব, আর এই বালতিগুলো শুকাতে দেবো। তো দেখো এখানে এখন আমি এই যে চান করে তারপর চলে আসলাম। তো এখানে মানে এই যে বাথরুম দেখছো, তো এখানেই চান করলাম। আর যে পাখা চালিয়ে দিয়েছি, চুলটা একটু ভেজা ভেজা লাগছে, তার জন্য পাখা চালিয়ে দিয়ে একটু দাঁড়িয়ে আছি চুলটা একটু শুকানোর জন্যে। তো যাই হোক বন্ধুরা, তোমরা পাশে থেকো প্লিজ, আর ভিডিওটা দেখতে থাকো। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই দেখো, তো এই যে চলে আসলাম এখন বিকেলে। তো দুপুরে কিছু বানানো হয়নি ভিডিওটা ঠিকভাবে, তো যাই হোক এখন রাত্রে চলে আসলাম। তো এই যে বাসন দেখছো ঝুড়ি ভর্তি, তো এগুলা ধোয়াধুয়ি করে রেখেছি। আর এদিকে দেখো এই যে রান্নাঘরে, তো আর এই যে বাসন পড়ে আছে, তো এগুলো ধোয়াধুয়ি করব। তো এত বাসন এত জামা কাপড় ধুয়ে জানো কী অবস্থা হচ্ছে আমার, ভীষণই খারাপ যাচ্ছে, হাত পা মানে এত যন্ত্রণা ব্যথা করছে। তো যাই হোক করতে তো হবে, কাজের মধ্যে চলে এসেছি। আর এখন দেখো এই যে, তো চলো তোমাদের বাইরটা দেখাই, বাইরেটা কি সুন্দর লাইটিং হচ্ছে, আমার তো ভীষণ ভালো লাগছে দেখে, তাই ভাবলাম বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো এই দেখো কি সুন্দর লাইটিং।